এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের এই অমূল্য বাণী খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। Ram Narayan Ram.
সৃষ্টি রহস্যের আসল তত্ত্বটা খোঁজো তো। এই যে বসে আছো তোমরা, সবাই তো আমরা খুঁজতে পারি করি, পয়সা রোজগার করতে হবে, বাড়িতে বাল বাচ্চারে খাওয়াইতে হইব, বউরে খাওয়াইতে হইব, মা বাবারে খাওয়াইতে হইব, ঋণ শোধ করতে হবে, অমুক জায়গায় টাকা দিতে হইব, দোকানে টাকা দিতে হইব, মুদিয়ালা টাকা দিতে হইব, কাজ করতে হইব, এই সব খুচরা কাছে সব যা কিছু আছে এই করতে করতে দিনগুলি পার হয়ে যেতেছে। আসল কামে পেট করতেছে, শেষে সিটে পড়ে রয়েছে। আসল বস্তুটা তো আর খুঁজে পেলে না, আসলের জায়গায় যেতে গিয়ে পড়ে গেলে ধপাস করে, ধপাস করেই পড়ে গেলে। তাই এক কতগুলি পানা, কচুরির পানা আর কতগুলো ওই দল আর কি, দুইটা দল অন্য পানা, দুই পানায় বলা বলি করছে, দেখ আমরা কোনোদিনই সাগরে বসতে পারলাম না। কেন? নদীর মধ্যেই বাস করছি, নদী সাগরের সঙ্গে যুক্ত, কিন্তু কোনোদিনই সাগরকে আর দেখতে পারলাম না। তবে আমরা তো যাই, যাই তো আমরা ঠিকভাবে যাই না। ওই যখন ভাটায় যায়, ভাটায় যেতে যেতে সাগরে যেতে যেতে জোয়ার লেগে থাকে, আবার এগুলি লগ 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 যেতে থাকে, সেই জোয়ার এসে পড়ে আবার ফিরতে থাকে, ওগুলি আর গিয়ে বসতে পারে না। আর সারাটা জীবন এই কমই করলো।
বলে যে আমার কোনোদিনই ওই ডানলপ ব্রিজে আর পার হতে পারলাম না, ওই ব্রিজ পর্যন্ত যাই, তখন আরেকটা ধাক্কা খেয়ে আবার ফিরে আইসা একেবারে আরেক জায়গায় চলে যায়। কথা কথা চিন্তা করে দেখো, যাওয়ার সময় ঠিক একেবারে খুব তাড়াতাড়ি চলছে, এইবার যাবো গিয়া, এইবার ঠিক আসল জায়গায় যাবো, খুব স্পিডে যেতে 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 টাইম হয়ে যেতেছে, আবার জোয়ার লেগে গেল গিয়া, যে জোয়ার এসে বসে আবার স্রোত পাটা গিয়ে চলে যেতেছে। সুতরাং আমাদের জীবনটা চলছে ঠিকই, আসলটা কিন্তু আসলের সাথে যুক্ত, যে জোয়ারটা যখন আসছে সাগর থেকেই তো আসছে, ভাটায় গিয়ে পৌঁছছে না, কিন্তু তার আগে জোয়ার লেগে গেল। আমাদের জীবনটা ভাটার মধ্যেই থেকে যেতেছে, ভাটায় গিয়েই জোয়ারের ধাক্কা খেয়ে এত এত শান্তি আমাদের পাকিয়ে নিচ্ছি, মিথ্যা ছল ধারণা কুসংস্কার নানা রকম যত রকম ঝঞ্ঝট আছে আমরা পাকিয়ে, ভুল ধারণা ভুল বুঝাবুঝি একেবারে এত বেশি পাকিয়ে বসেছি, এগুলো করতে করতে চলতে আমরা আগে যেতে চাই পরিষ্কার করতে, পরিষ্কার করতে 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 আমরা আলোর পথ খুঁজতে গিয়ে অমনি আবার একটা জোয়ার এসে বলে আবার গিয়ে ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যায় গিয়া, আমরা উঠতে আর পারি না। তাই কষাই বলে কি আমরা কোনোদিনই যেতে পারবো না? বিবেচনা করো, যখনই ভাটায় আমরা যাবো, ভাটার লাগবে, পাড়ে উঠে বসে থাকবো, পাড়ে উঠে বসে থাকবো, আমরা ভাটার সাথে আর ফিরবো না। আবার যখন আবার পড়বো, চলবো আবার কিছুক্ষণ, ওইখান থেকে আবার আরেক ভাটা দেবো, সেই ভাটায় আবার চলবো, সেইখানে যখন ভাটা শেষ হবে উঠতে গিয়ে পাশে উঠতে বসে থাকবো। তারপরে কি হলো, বাস জল আসে হলো, তারপরে ভাটা যখন আসবে সাগরের সাথে মিশে যাবে। বুঝতে পেরেছো কি বললাম? বুঝতে পেরেছো? সমানই যা জানা আছে সমান। আর ভাটা তো এই ভাটাটা চন্দননগরের ভাটাটা গিয়ে ডানলপে গিয়ে শেষ হয়ে যেতেছে, ওখান থেকে ওই ভাটাটা হয়। কিন্তু ডানলপ থেকে যে ভাড়াটা গেছে, ওখান থেকে যে ভাড়াটা পাচ্ছে ওদিকে যাচ্ছে, ওইটা তো দূরে গেছে গিয়ে। সুতরাং আমরা যদি পারে উঠে বসে থাকি, আর আমরা এই সমস্তগুলো আমরা দেখবো না, ত্যাগ স্বীকার করবো, এই ঝঞ্ঝটা থাকবো না, আমরা ভুল বুঝাবুঝি বলে চলবো না, আমরা ত্যাগ স্বীকার করবো।
আমরা আসল তত্ত্বের সন্ধানে এগিয়ে যাব, আমরা মহাসাগরের সঙ্গমে চলে যাব। এই নদী সাগর ছাড়া নয়, এই পথ ধরে ধরে আমরা এগিয়ে চলার পথ তৈরি করে নেব। আমরা যাবই, পিছ পা দেব না, হুচুট খেয়ে যাতে ফিরতে না হয় তার পথ তৈরি করবো, আঁকড়িয়ে ধরবো। তবে জামা সবার হই জানাম, আমরা যেইভাবে হোক এই সুরধ্বনির ধ্বনির মাঝে আজ্ঞা চক্র সহস্রারের সুর ধ্বনি আমরা ধরে রাখবো। কিন্তু হুচুট খেতে খেতে সাধারণভাবে সাধারণ যুগে যোগসূত্রে আমরা কত পিছপা দিয়ে যাই, কত হতাশ হয়ে যাই, কত রকম জীবনের কত রকম অবস্থায় আমরা পিছিয়ে পড়ি তা চিন্তা করে দেখেছ? নানা রকম অবস্থা ঝড়ের মাঝে ঝাপটা দিয়ে ফেলে দিয়ে দেয় আমাদের। কিছুতেই নড়ব না, আমরা অচল অটল হয়ে আমরা এগিয়ে যাবো। ভারত জামা আমরা বুঝতে আমরা যদি ফলটা যদি জানি, অঙ্কের ফলটা জানা থাকলে অঙ্কটা তো ঠিক মতন করা তো যাবে, মিলবে না তো এটা বুঝেই যাবে যে এই অঙ্কটা তো মিল করলাম, মিললো না, বুঝে তো নিলাম। জামা ও হি জি জামা, যে অঙ্কের ফলটা জানা আছে, অঙ্ক করলাম না, ফলে তো মিললো না, আবার করি, কোথায় বাদ দিলাম, দেখা গেল হাতের একটা বাদ দিয়েছে, চালাও আবার, হাতের একই বাদ গেছে গিয়ে, চালাও আবার। সমান সাজি জানা বা হয়েছে চালাও, কোথায় ফ্র্যাকশন হচ্ছে, কোথায় কাটাকাটি বাদ গেছে, কোথায় মাইনাস হয়েছে, কোথায় প্লাস হয়েছে, দেখি খুঁজে খুঁজে দেখি। ফলটা যখন জানা আছে, এই ফলটা তোমার আগে জেনে নাও, মৃত্যু অনিবার্য, একটা জানলা, একটা ফল জানলা। দ্বিতীয় ফল জানলা, এখানে যা কিছু একটা তোমার না। জানা জানা, একটা জিনিস তোমার ধরবার ক্ষমতা নাই, একটা জিনিস আমার বলে বলে কথা নাই, কে আগে কে পাশে, কে আগে কে, কারো কোনো ক্ষমতা নাই তোমার ধরবার। এই যে সেখানেই ভুল করতেছো তুমি, যেটা আমার বলে মনে করতেছো, এটা যখন এই ফলটা যেটা দিছ, তুমি ভুল করে আগে যদি ভুল করো, এইটা আমার, এটা আমার, এটা আমার সত্তা, এটা বলে হাত দিলে দিতে পারো, তাহলে হাতের এক বাদ গেল গিয়া গেলা অঙ্ক করতে হলে কিন্তু এটা আমার হাতে, এটা আমার, এটা থাক, এইটা কেউ ধরতে পারবে না, এটা আমি পিছনে আটকে রাখছি চাপা দিয়া। হ্যাঁ, ওই অঙ্ক এরপরে অঙ্ক করতেছে তো ওই অঙ্কই ভুল হইতেছে, গিয়ে এসেছে ঠাকরা খাচ্ছে, এই অঙ্কে গেল ভুল, বাস আবার চিটিয়ে পড়েছ। তা হবে না, আমার না, আমার কিছু নয়, ধরা যাবে না, ধরতে পারবে না, রাখা যাবে না, এটা কোনো ফলটাকে জেনে নাও, তারপর অঙ্ক করতে শুরু করো। একটা ফোঁটা জল খেয়ে রাখতে পারবে না।
কোন বৃত্তি, কোন নিবৃত্তি, কোনো কিছু তোমার এখানে না। এখানে আসছো কারখানায় কাজ করতে। আসল তত্ত্বের সন্ধান না পাওয়া অব্দি সৃষ্টিটাই বৃথা, জন্মটাই বৃথা যদি আসল তত্ত্ব খুঁজে না পাওয়া যায়। তাই আসলের পিছনে তোমরা খোঁজো। পথিক, হে যাত্রী, ভুল করো না। পালান্নসী যে জানাও ঈশানন্তার দিবা। এই মহাশূন্যের কিন্তু নিচ উপর নাই রে। এই যে শূন্য দেখতে পাচ্ছি, এর তলও নাই উপরও নাই, বা চমৎকার, এর আদিও নাই অন্ত নাই। চলছ পথিক চলার পথে অনন্ত কালের সব যাত্রী।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন। Ram Narayan Ram.